যেন আমরা প্রাণ ভরে শেষ জীবন পর্যন্ত হরিনাম গাইতে পারি। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি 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 বল।
সত্যি নুন খেলে গুণ গাইতে হয়। এখানে এসে এত শ্রদ্ধা এত ভালোবাসা পেয়েছি, আমি ঋণী হয়ে রয়ে গেলাম। আবার যদি কোনোদিন আমাকে স্মরণ করে, হরি বল, এখানকার সত্যি একজন ভক্ত সন্তান হিসেবেই আসবো পরের বার। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল, রাধে রাধে হরি বল। সুদামা মহারাজ কৃষ্ণের ঘরে রইল। কৃষ্ণ ভগবান সুদামাকে সম্মান করলো, লক্ষ্য করছে যে সুদামা কিছু চাইছে কিনা। দেখছে কিচ্ছু চাইছে না। হরি বল। ভগবান জানে না আমাদের কি অভাব, আমরা চাইলে তো কম পাবো গো, না চাইতেই তো এত কিছু দেয়। রাধে রাধে। চাইবেন না, কখনো চাইবেন না, আপনার কি অভাব সব জানে। শুধু বলবেন কৃষ্ণ পদে মতি হোক আমার। রাধে রাধে। এটা হচ্ছে সব থেকে বড় কথা। মতি হলে বাকি তো তার সবই ইচ্ছাতে সাধন হয়। সুদামা ফিরে গেল, মনে মনে ভাবছে কৃষ্ণ বুকে জায়গা দিয়েছে যাকে, সে আবার অভাবী নাকি, সে আবার ভিখারি নাকি, আমি সব থেকে ধনী। সুদামা ফিরে এলো ঘরে, আর এদিকে লক্ষ্মী কুবের বিশ্বকর্মাকে ডেকে সুদামা মহারাজ যেন কোনো অভাবে না থাকে তার জন্য কৃষ্ণ ভগবান দায়িত্ব দিলেন। আর রূপ দেখুন, লক্ষ্মী কুবের আর বিশ্বকর্মা তিনজন একত্রে মিলে কৃষ্ণ ভগবানের ঐশ্বর্যের চার ভাগের এক ভাগ সুদামাকে দান করে সুদামার সম্পদ পরিপূর্ণ করলেন। নিতাই গৌর হরি বল। ছিল ভিখারি, হয়ে গেল রাজা। রাধে। পকেটে ঢুকিয়ে দিয়ে চলে গেল। বাহ, জীবনে কেউ করেনি মা, আপনি করলেন। কৃষ্ণপদে মতি হোক, আনন্দে থাকুন মা, সংসার সুখের হোক। হরি বল। সুদামা ফিরে এসে দেখছে তার কুড়ে ঘর নাই, রাজপ্রাসাদ। গিন্নিকে বলছে, গিন্নি এসব কার গো? বলে এসবই তোমার কৃষ্ণের ইচ্ছা। নিতাই গৌর হরি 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 বল। কিছু না চাইতেই রাজা হয়ে গেল। অক্ষয় তৃতীয়ার দিনে এক মুঠো ছিঁড়ে ভগবান সুদামার গ্রহণ করলো, আর বাকি সবাইকে প্রসাদ করে দিল। এক মুঠো গ্রহণ করে চার ভাগের এক ভাগ গ্রহণ করে নিজের চার ভাগের এক ভাগ সুদামাকে দান করে দিল। সুদামা ছিল ভিখারি, হয়ে গেল রাজা। ওই জন্য চিরদিন কারো সমান না যায়, মতি রাখুন কৃষ্ণ পদে, আপনার সব দুঃখ দূর হবে নিশ্চয়ই। হরি বল। ওগো অবতার শ্রীরামচন্দ্র জানকীর পতি, তাহার হলো বনবাস, রাবণ করে দূর গতি। সে তো আগুনেও পুড়িল না, আগুনেও পুড়িল না, কপালের কি লেখা কাহারো সমান নাহি যায় চিরদিন, কাহারো সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ, আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়, কাহারো সমান নাহি যায়। নিতাই গৌর হরি হরি বল। কৃষ্ণপদে মতি হোক বাবা। আমার মন্দিরে আছেন তো আপনারা, আমরা সবাই মন্দিরে আছি তো, আমাকে পা ছুঁয়ে প্রণাম করবেন না, আপনারা সবাই আমার কৃষ্ণ গৌর গোবিন্দের চরণে প্রণাম করবেন। হ্যাঁ হ্যাঁ গাইলাম তো বাবা।
হ্যাঁ হচ্ছে।
অবতার শ্রীরামচন্দ্র, বাবা আরেকবার শুনতে চাইছে। জানকীর পতি তাহার হলো বনবাস, রাবণ করে দূর গতি। অবতার শ্রীরামচন্দ্র জানকীর পতি তাহার হলো বনবাস, রাবণ করে দূর গতি। সে তো আগুনেও পুড়িল না, আগুনেও পুড়িল না, কপালের কি লেখা কাহারো সমান নাহি যায় চিরদিন, কাহারো সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ, আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়, কারো সমান নাহি যায়। নিতাই গৌর হরি বল। কৃষ্ণ আর সুদামার মিলন হইল,
কৃষ্ণ আর সুদামার মিলন হইল,
চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বলো,
চাঁদ বদনে সবে মিলে হরি হরি বল।
চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বলো,
চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বলো।
একবার হরি বল হরি বল, উঠিল আনন্দ রোল, হরি বল হরি বল।
হরি বল হরি বল। উঠিল আনন্দ রোল, উঠিল আনন্দ রোল,
একবার বদন ভরে বাহু তুলে উঠিল আনন্দ রোল,
বদন ভরে বাহু তোলে, বদন ভরে বাহু তোলে, বদন ভরে বাহু তোলে।
উঠিল আনন্দ রোল, উঠিল আনন্দ রোল, উঠিল আনন্দ রোল, হরি বল হরি বল।
হরি বল। আপনারাও কৃষ্ণ।